নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলেছি তোমাদের কাছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জীবনবিজ্ঞান বিষয়ের চিত্র অঙ্কন নিয়ে। তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাত্র দুটি চিত্র অঙ্কন বলে দিব। এই দুটি চিত্র অঙ্কন যদি করতে পারো তাহলে এখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যেগুলো চিত্র রাখা হয়েছে সেই চিত্রগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো। দেখো, বিগত বছরগুলিতে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় এই চিত্রগুলোই কিন্তু দিয়েছিল, বারবার এই চিত্রগুলো ঘুরে ফিরে পরীক্ষায় দেই। তাই তোমাদেরকে বলো ভালো করে এই দুটা চিত্র প্র্যাকটিস করে নাও, আশা করি তোমরা প্রত্যেককেই কমন পেয়ে যাবে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। তাছাড়াও এই চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা হয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয় সাজেশনগুলো পাবে। সেখানে আমি ভালো করে সাজেশনগুলো করে দিয়েছি, তোমরা সেই সাজেশনগুলো দেখতে পারলে বা ফলো করলে বা যেগুলো প্রশ্ন রেখেছি সেই প্রতিটা প্রশ্নের উত্তর মুখস্থ রাখতে পারলেই তোমরা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট একটা করবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখো আর যেগুলো প্রশ্ন রাখা হয়েছে সেগুলো প্র্যাকটিস করো। পাশাপাশি আজকের ভিডিওতে যে দুটো চিত্র অঙ্কন তোমাদেরকে বলে দেবো সেগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো। ওকে, তাহলে শুরু করা যাক। দেখো, তোমাদের যে আমি সাজেশন ভিত্তিক যে প্রথম প্রশ্নটা রেখেছি, অর্থাৎ প্রথম যে চিত্র অঙ্কনটা রেখেছি সেটা হচ্ছে লম্বচ্ছেদে মানুষের হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন। দেখো, এই চিত্র অঙ্কনটা পরীক্ষায় কিন্তু বারবার আসে। তোমাদেরকে বলো ভালো করে এই চিত্রটা দেখে রাখো, তোমাদের বই দেখে প্র্যাকটিস করতে পারো কিংবা আমি যে ভিডিওতে যে চিত্রটা দিয়েছি সেটা থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। তার পাশাপাশি তোমাদেরকে বলবো এই যে এখানে নামগুলো দেওয়া হয়েছে সেই নামগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং নামগুলো উল্লেখ করতে হবে। দেখো, ঊর্ধ্ব মহাশিরা, ডান অলিন্দ, তারপর হচ্ছে নিম্ন মহাশিরা, ডান নিলয়, তারপর বাম নিলয়, বাম অলিন্দ, ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় ধমনী। তো এই যে নামগুলো আছে অবশ্যই তোমাদেরকে নির্দিষ্ট যেখানে যেখানে আছে সেগুলো কিন্তু চিহ্নিত করতে হবে। দেখো, পরীক্ষায় তোমাদের এই চিত্র অঙ্কন থাকবে, মাত্র পাঁচ মার্ক থাকবে। সেই পাঁচ মার্কের মধ্যে তোমাদেরকে তিন মার্ক চিত্রটাতে আর দু মার্ক হচ্ছে নামগুলো উল্লেখ করার জন্য থাকবে। তাই তোমাদেরকে বলো চিত্রটা সুন্দর করতে পরীক্ষায় আঁকবেই, পাশাপাশি তোমাদেরকে যে চিত্রগুলোতে নামগুলো দেওয়া হয়েছে প্রতিটা নাম খুব সুন্দরভাবে তোমাদেরকে দিতে হবে। তোমাদেরকে আরেকবার বলো, চিত্র ভালো করে তোমরা দেখে নাও আর এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস অবশ্যই করবে। এরপরে আরেকটি চিত্র নিয়ে আলোচনা করব। দেখো দেখো এই যে চিত্রটা আছে এই চিত্রটা হচ্ছে ন্যাফ্রনের চিত্র অঙ্কন, অর্থাৎ মানব বৃক্কের গঠনগত কার্যগত একক যে ন্যাফ্রন, সেই ন্যাফ্রনের চিত্র অঙ্কন তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে। তো এখানে যে নামগুলো দেওয়া আছে দেখো, ইন্টারফে ইন্টারফের আর্টারিওল, তারপরে অ্যাফারেন্ট আর্টিওল, তো গ্লোমেরুলাস, তারপর রেনাল কর্পাস, তারপরে প্রক্সিমাল প্যাচ পেঁচানো নালিকা, তারপর নিম্নগামী বাহু, তারপরে হ্যানলির লুপ, সংগ্রাহী নালিকা। এইগুলো তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস অবশ্যই করতে হবে, নামগুলো অবশ্যই প্র্যাকটিস করে যেতে হবে। এই যে চিত্রটা আছে খুবই এটা সহজ চিত্র, তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে অবশ্যই বলবো তোমরা পাঁচের মধ্যে পাঁচ কিন্তু পেয়ে যাবে। দেখো কোনোবার কোনোবার পরীক্ষায় তোমাদের নামগুলো উল্লেখ করে দিয়ে সেই সেই নামগুলো তোমাদেরকে বা সেই জায়গাগুলোকে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তো এখানে যে আমি নামগুলো দিয়েছি বা যেগুলো দেওয়া আছে তোমরা যদি প্র্যাকটিস করে রাখতে পারো, পরীক্ষায় যেটাই আসুক না কেন তোমরা অবশ্যই কিন্তু চিত্রটা এঁকে আসবে বা করে আসতে পারবে। তো যাই হোক, এই তোমরা চিত্রটা খুব ভালো করে একবার দেখে নাও আর বোঝা বোঝার চেষ্টা করো কীভাবে আঁকতে পারলে তোমরা পরীক্ষায় ফুল নাম্বারটা পাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।